Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব জন্য। তো চলো, আর এখন দেখো আমি বসে আছি ছাদে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার চুলটা এখন ভেজা আছে, কারণ আজকে একটা ইনভাইট আছে। তো বিকালবেলা আমি স্নান করলাম, তখন কটা বাজে? 3টা বাজে। তখন আমি স্নান করলাম, শ্যাম্পু করলাম, তো এর জন্য চুলটা ভেজা আছে। আর স্নান করে খাওয়া দাওয়া করে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর জন্য ছাদে এসে বসে আছি। তো ভাবলাম যে চলো আজকে যখন কোনো ব্লগ করা হয়নি, তো চলো তোমাদের একটা জিনিস শেয়ার করি, যতটুকুই আছে আর কি এখানে, মানে ওই জিনিসটার মধ্যে যতটুকুই আছে ততটুকুই তোমাদের শেয়ার করি, বানিয়ে বুনিয়ে আর বেশি কিছু দেখানোর দরকার নেই। তো ওই জন্যই আর কি তোমাদের মানে যেরকমই আছে তোমাদের ওরকমই শেয়ার করব। তো চলো, আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি বক বক না করে দেখানো শুরু হোক। তো গাইস, আজকে আমি শেয়ার করব আমাদের ছাদ, আমাদের ছাদে কি কি আছে তোমাদেরকে সেটাই আর কি শেয়ার করব। তো চলো কি কি আছে তোমরা দেখতে থাকো, চলো তোমাদের দেখাই। এদিকে আছে দুটা ফুল গাছ, ফুল গাছ না সরি, এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে লেবু গাছ, এটা ফুল গাছ। শীতকালে এই ফুলগুলো, গাঁদা ফুলগুলো খুব ভালো লাগে। আর এদিকে আছে এসি। আর দেখো এখানে কাজ হয়েছিল, ঘরে কাজ হয়েছিল যখন, তখনকার এই বাঁশগুলো। সাইডে দেখো, এই সাইডে আছে, এটা হচ্ছে জবা ফুলের গাছ, এখনো ফুল ধরেনি, জবা ফুলের গাছ। আর এটা হচ্ছে তুলসী গাছ, আর গাঁদা ফুল। আর এটা হচ্ছে শেফালি ফুলের গাছ, শীতকালে ফোটে। এই ফুলটা বেশ ভালো লাগে, সেন্টটাও খুবই সুন্দর এই ফুলের। আর এই সাইডে দেখো ফুলের গাছ। তো আমাদের ছাদে বেশ এই কটাই জিনিস আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ছাদে স্পেশাল জিনিস, সকাল হতে না হতে আমরা এগুলো মেলি, মানে দুনিয়ার জামা কাপড় যা থাকে, ভেজা জামা কাপড় সব মেলি। তো আমাদের ছাদে এই কটাই জিনিস আছে। ও আর এই যে দেখো জলের ট্যাঙ্কি, দুইটা আছে জলের ট্যাঙ্কি।
দুইটা জলের ট্যাঙ্কি। আর এই যে দেখো এখানে আমি, তোমরা আমার ভিডিওতে দেখতে পারো, এখানে আমি সোনাকে স্নান করাই এই জায়গাটার মধ্যে। এদিকে হচ্ছে আমাদের ছাদের দরজা। তো গাইস তোমরা দেখতেই পারলে আমাদের ছাদটা। আমাদের ছাদে বেশি কিছু নেই, আর এই ছাদটা আমাদের নতুন হয়েছে, তো ওর জন্য আর বেশি কিছু নেই। অনেকের ছাদে সুন্দর করে ফুল গাছ লাগানো হয়, অনেক কিছুই থাকে। তো আমাদের ছাদে কিছুই নেই, জাস্ট এই কটাই জিনিস। ফুল গাছ এই কটাই করেছিল আমার শাশুড়ি পুজো দেওয়ার জন্য আর কি। আর এই কটাই দেখো, ছাদের মধ্যে কিছুই নেই আমাদের ছাদে। জলের ট্যাঙ্কি, এসি দেখতেই পারছো। তো চলো তোমাদের দেখালাম আমাদের ছাদে স্পেশাল স্পেশাল জিনিস আছে। তো চলো আমাদের ছাদটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।